আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ জামাল হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টিপস নিয়ে উপস্থিত হচ্ছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টিপসটা নিয়ে উপস্থিত হচ্ছি। তাহলে আমাকে অনেক মা বোনেরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যে ভাই, মানে হার্টের ছিদ্র বাচ্চাদের কোথায় চিকিৎসা নিবে, এটা নিয়ে কিন্তু অনেকেই কমেন্ট করে, ঠিক আছে? তো মানে যাদের বাচ্চাদের হার্টের ছিদ্র আছে, এটা একটা খুব মারাত্মক একটা মানে জটিল এবং কঠিন একটা মানে রোগ। তা এই সব যে মানে অসুস্থ যারা হয়েছে, আসলে মানে এটা একটা ব্যয়বহুল চিকিৎসা বললে চলে। তবে এই যারা নিয়ে অসহায় মানুষ আছে, আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করে যে ভাই, এই সেবাটা আমরা কোথায় মানে গেলে পাবো, কম খরচে অপারেশনটা করাতে পারবো। অনেকে কিন্তু আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে, আমার খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগে আসলেই। তো যাই হোক, যাদের বাচ্চাদের মানে শিশুদের যাদের হার্টের ছিদ্র আছে, তো মানে সরকারি হাসপাতালের অবস্থা তো আপনারা ভালো করে জানেন, আমি আর কি বলবো। মানে এখানে যদি ইচ্ছে করে সরকারি হাসপাতালে ইচ্ছে করলে কিন্তু অনেক কিছু করতে পারে, ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে, সরকারি হাসপাতাল অনেক কিছু করতে পারে। তো এই সরকারি হাসপাতালগুলো তো মানে বিভিন্ন কারণে তারা অবহেলা করে, অবহেলিত আমাদের মানুষগুলা। তারপরও কিছু কিছু কাজ করছে। তবে যাদের হার্টের ছিদ্র আছে, আমি বলবো আপনারা অবশ্যই আপনারা হৃদরোগ ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতাল, যেটা আগারগাঁও, আপনার বাচ্চাকে সেখানে নিয়ে আসেন। আমি আবারও বলছি, যাদের নিয়ে বাচ্চার হার্টের ছিদ্র হয়েছে, হার্টের সমস্যা মানে বাল্বের সমস্যা, আপনারা দেরি না করে হৃদরোগ ইনস্টিটিউট অ্যান্ড হাসপাতালে নিয়ে আসুন, আগারগাঁও, শেরেবাংলা নগর। এটা হলো গান সরকারি হাসপাতাল, এটা আপনার হৃদরোগ ইনস্টিটিউট, এটা মানে এই হার্ট নিয়ে গবেষণা করে, রিসার্চ করে ইনস্টিটিউট এবং হাসপাতাল, চিকিৎসা সেবা দেওয়া হয়ে থাকে। আপনারা ভাই দয়া করে ভাই এই হাসপাতালে একবার আসেন ভাই। তো আমাকে অনেকে প্রশ্ন করেন ভাই খরচ কত পড়বে, খরচ কত পড়বে। আসলে আমি তো ডক্টর না, আমি একজন ব্লগার, আমি তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করি।